কয়টা বাজতেছে? পাঁচটা আটত্রিশ না? চলো বসতে পারছে এবার ঠিক মতো? এবার আমিও তো ফ্রিলি বসতে পারছি। চল ঠিক আছে, মানে দৌড়াচ্ছে। যাই হোক, গতকালকে ভালোই প্যারা খাওয়ার পরে এখন দেশি জোগাড় একটা হয়ে গেছে। দাও বুড়া, একটু ফুদি দাও। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ। dhaka থেকে ইনশাল্লাহ বেরোয় যাবো কয়টার দিকে? সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যেতে পারবো। গাজীপুর দিয়ে যাবো না, এই সাভার হয়ে যাবো। সাভার, নবীনগর, বাইপাইল, কারণে কেরানীগঞ্জ কি কিছুর জন্য ঢুকবো? কেরানীগঞ্জ না। অবশেষে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম আল্লাহর রহমতে। বাজতেছে পাঁচটা বাউন্ন। ও মা রে, প্রচুর পরিমাণে ঠান্ডা। ঠান্ডা ভালোই, ওইসব ভিজিবিলিটিও কিছুটা কম। উত্তরে শীত বলে কথা, ঠান্ডা কম হলে কি মানায়? সোজা চন্দ্রা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কুয়াশায় ভরা, সাভারের ভিতর ঢুকছি এখন। সাভারের অবস্থা খুবই খারাপ, আশেপাশের রাস্তা মাশাআল্লাহ গ্যাদারিং ময়লা আবর্জনায় ভরা। আমরা মনে হয় নবীনগর হয়ে চলে যাব, নবীনগর হয়ে ওদিকে বের হব। গাড়ি দেখিস কিসে? হ্যাঁ, তোর কোনটাতে যাচ্ছিস? পাটুরিয়া হয়ে চন্দ্রা দিয়ে ওদিক দিয়ে ঢুকে যাবো আর কি আমরা। রুট কোনটা দেখা যাচ্ছে দেখি আমার। যমুনা সেতুতে ঢুকতে হবে, যাই হোক এটা অল টাইম জ্যাম থাকে, এটা এই যে টোলের জ্যাম, এটা টোলের ফেরি রাস্তা সোজা যাইলে ওই যে পাটুরিয়া, আদে বারে পাটুরিয়াটা দেখাচ্ছে, আমরা যাবো চন্দ্রা। এখন ঢুকে গেছে চন্দ্রা রোডে, চন্দ্রা হয়ে মেইন রোড উঠে যাব। সাভারের রাস্তা মাশাআল্লাহ যে পরিমাণ ভাঙা। উত্তরে যাওয়ার আগে উত্তরে কুয়াশার স্বাদ এখন থেকে পেয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে ঠান্ডা এখানে, প্রচুর। আমি কথা বললে পুরো ভাইজার গোলা হয়ে যাচ্ছে গা। খালি পাওয়ার কারণে হালকা একটু স্পিডিং করছি, কারণ আমার পার্টনার যে ছিল সে অনেক আগে চলে গেছে। মির্জাপুর আর দশ কিলো বারো কিলোমিটার বাকি। highway উঠতে পারলে মোটামুটি শান্তি, এই হ্যাসেলটা আর হবে না।
ইনশাল্লাহ। এবার আরো আসল মজা, এবার আর কোনো হ্যাসেল নাই, অটো রিক্সারও হ্যাসেল নাই, আর কারো কোনো হ্যাসেল নাই dhaka টাঙ্গাইল highway। আমি আমার বাড়ি ক্রস করে চলে যাচ্ছি এখন। ঠিক এদিকটাই টাঙ্গাইল দেখা যাচ্ছে ষোলো কিলোমিটার সামনে, কিন্তু ওদিক দিয়ে বামে দিয়ে বাইপাস দিয়ে চলে গেলে আমাদের জন্য ইজি হয় আর কি। এত দূর শহর না ঘুরে না ঘুরে শর্টকাট দিয়ে চলে গেলে একবারে ইজি। এখন এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকবে আর চালাই মজা হবো একবার যমুনা সেতু পর্যন্ত। যমুনা সেতুর পরের অবস্থা কি সেটা তো এখনো জানি না, ভিডিওতে যা দেখলাম মোটামুটি কাজ হয়েছে, পুরোপুরি কাজ হয়েছে নাকি কে জানে। পিচ ঢালাই বা পুরো রোড কমপ্লিট। লিমিট সিক্সটি, আমার আছে eighty eight, eighty nine, ninety five, বাড়তেছে, ঠান্ডাও বাড়তেছে। ধার একদিকে ঘুরালে এটা সব সামনের দিকে আনতেও কষ্ট হয়ে যায়, এ পরিমাণ বাতাস। উইন্ড ব্রেকার এটা কচু, কোনো প্রোটেকশন দিচ্ছে না। আমার হাত পা ঠান্ডা হই। ও আরে, রাবনা বাইপাসে এসে একটা ব্রেক দিলাম। আল্লাহ আকবার। সকালের নাস্তা রাস্তা এখানেই শেষ করে নিব। আমার হাত হাতে কোনো সার নাই, পুরা এই পরিমাণ ঠান্ডা। না আমি অরে বলতেছি যে ফোন দে, আমরা যমুনা সেতুর সামনে দাঁড়াই। ভাগ্যিস আমি তো ট্রাকটা ওভারটেক করি না, ওভারটেক করলে কিন্তু আমি তো দেখতাম না। আমি তো এই সাইড দিয়ে দেখছি হেলমেটটা, ফোন দেওয়ার সাথে সাথে আমি হেলমেটও দেখছি যে এই বাম সাইডে দাঁড়াইছে।
আমি তো সেজন্য দাঁড়াই আছি দেখার জন্য আসতেছ নাকি।
ওই ট্রাক না থাকলে দিতাম না। না ঠিক আছে, বিসমিল্লাহ। টাঙ্গাইলে ছোট একটা ব্রেক দিলাম, সকালে যেহেতু নাস্তা টাস্তা করা হয় নাই, দেন নাস্তা করে এখন সোজা রাজশাহীর উদ্দেশ্যে। আল্লাহ বাঁচা রাখলে। ঠান্ডা এখনো কমে নাই, আটটা আঠারো বাজতেছে, যথেষ্ট পরিমাণ ঠান্ডা এখনো অনুভব হচ্ছে, কেন যেন দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে। যমুনা সেতুর আগ পর্যন্ত যে রোড, পিচ ঢালাই নাই, কিছু নাই, এমনি কংক্রিট আর সলিং করা। এখানে রাস্তার কাজ পুরোটা হয়ে গেলে তখন চালায় মজা পাওয়া যাবে। ইনশাল্লাহ আবার আসবো। যমুনার পানি পুরাই শুকাই গেছে, পুরা চর জেগে। নদীর মাঝখানে মনে হচ্ছে নদীটাকে দুইটা ভাগে ভাগ করে দিচ্ছে, একটা সিরাজগঞ্জের জন্য, একটা টাঙ্গাইলের জন্য, আর মাঝখানে এটা ফুটবল খেলার মাঠ। আমি সিরাজগঞ্জ সাইডে কিছুই দেখতেছি না, এত এই পরিমাণ কুয়াশা ওই ওইখানে এখনো। পিছনে ওই কুয়াশার বিন্দু মাত্র পাই নাই, যা কুয়াশা এখন সামনে আছে। আমি কোনোদিন চিন্তাও করি নাই আমি bike দিয়ে যমুনা পার হব। অবশেষে যমুনা পার করে সিরাজগঞ্জের সাইডে, আলহামদুলিল্লাহ। হাটিকুমরুল মোড়, এখান থেকে আমাদের দেখতে হবে কই যাব। রাজশাহী সোজা সোজা সোজা, বগুড়া রংপুর জেলা এদিকে যাইতে হবে। সিরাজগঞ্জের হাটিকুমরুল পার করে রাজশাহীর উদ্দেশ্যে। জায়গাটা সিঙ্গেল ওয়ে, এখন এখানে মোটামুটি টাফ গাড়ি চালানো, কারণ এখানে কন্টিনিউয়াসলি স্পিড ধরে রাখতে পারবো না, কখনো কমবে কখনো বাড়বে এমন আর কি। তবে রাস্তা সুন্দর, রাস্তা অনেক সুন্দর, আমাদের কক্সবাজার রোডের মতো, খারাপ না। সকাল সকাল বের হওয়ার কারণে ট্রাফিকটা পাইনি, মাত্র নয়টা দশ বাজতেছে। সিঙ্গেল লেন হয় এই একটা সমস্যা। আমি এখানে জিনিস খেয়াল করছি, এইসব এলাকাতে কলা গাছ প্রচুর, কলা গাছে মনে হয় বাম্পার ফলন হয়। বাবারে, এটা কি গাড়ি আছিল? টমটমও তো না। পাশেরটা হয়তো বা কোনো একটা বড় কোনো বিল হইতে পারে। পরিবেশটা বেশ সুন্দর। আমার তো খালি গ্রামে যাই থাক থেকে আসতে মন যাচ্ছে কয়দিন। দুই পাশের গাছগুলো রাস্তার মাঝখানে হেলে আসছে, রাস্তাটার পুরো প্রোটেকশন দিচ্ছে, তো হয়তো বা বিলই হতে পারে।
এই পাশেও আছে। এখন ধানের মৌসুম তা তো জানি না। বাপ রে বাপ, সিঙ্গেল হয়তো যে স্পিডে বাস চালায়। ওয়াও, জায়গাটা অস্থির। এই রোডটার একটা জিনিস আমার থেকে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে যে এখানে যে সার্ভিস লেনটা আছে বাম সাইডে, যেটা আমার সার্ভিস লেন দেখাচ্ছে, সেটা অনেকটা নিচে, প্রায় দুই তিন ফুট নিচে দিয়ে যেতে বললো। সমস্যা কি, এদিক দিয়ে ঢুকে বাইরে যেতাম গা। সার্ভিস লেনে কথা বলতে বলতে সার্ভিস লেনে নামাই দিছে। হুদাই সার্ভিস লেনে নামাইছে, আবার উঠাইছে। কত দশ টাকা নিব না, দশ টাকা নিব না তো কিছু, পাঁচ টাকা তেল খরচ করো। আচ্ছা, এটা চলন বিল মনে হয়, এটা চলন বিল ছিল না? বিশাল ধর্মজাল, হ্যাঁ ধর্মজাল বলে এটারে। আচ্ছা, বিলটার নাম পাওয়া গেছে, সেটা চলন বিল, বেশ ফেমাস একটা বিল। এই জন্য বলি বিলটা অনেক সুন্দর। এখন তো সে একটা ঐতিহ্য ধারণ করতেছে, সে ঐতিহ্যের কারণে সে এত সুন্দর। নাটোর শহরে প্রবেশ করলাম এখন। নাটোর শহরে আসার আগে দুটো ইনসিডেন্ট হয়ে যায়। এক, আমার পিছে মাঠগার্ড খুলে পড়ে যায়। মনে হচ্ছে দুটা ব্রিজে প্রচুর পরিমাণে ঝাঁকি খাইছিল, তখনই মনে হয় খুলে পড়ে গেছে। আর সেকেন্ড, আর নাম্বার প্লেটের একটা স্ক্রু, সেটা পড়ে যায়। রাজশাহী এখনও ছেচল্লিশ কিলোমিটার বাকি, আর আমরা বাইপাস হয়ে হাতের বামে চলে যাব। শহরে ঢুকলে হালকা পাতলা জ্যাম, ট্রাফিক এগুলো থাকেই, আর যেহেতু দশটা বেজে গেছে মোটামুটি ট্রাফিক এখন পাবোই। ওয়ান ওয়ে হিসাবে মোটামুটি ভালোই স্পিড পাইছি, নাইনটি খারাপ না।
নাইনটি নাইনটি প্লাসে ছিলাম, কিছু জায়গায় বিলো এইটি হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে নাইনটি ক্রস করছি। পরিবেশ, আশেপাশের যে গ্রামীণ পরিবেশ, ধান কাটা মৌসুম লাগছে এখন, সবাই ধান কাটতেছে। এখানে ধান পেকে গেছে, এখানে এখনো ধান কাঁচা অবস্থায় আছে, পেকে যাবে সেটাও ইনশাল্লাহ। dhaka একশো চৌষট্টি, কুষ্টিয়া তিপ্পান্ন, বেনাপোল একশো চুরাশি, সোজা হয়েছে রাজশাহী। এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? বনপাড়া। ওকে। মহিষের গাড়ি অনেক দিন অনেক দিন পরে দেখলাম। আমাদের গ্রামের এখানে আমি হাটে দেখছিলাম এই মহিষের গাড়িটা, আজ অনেক বছর পর দেখলাম। অবশেষে আজকে দিনের ট্যুরের সে কাঙ্ক্ষিত স্থান রাজশাহী, আর তেত্রিশ কিলোমিটার দেখালো ঘোড়ার গাড়ি। তেত্রিশ কিলোমিটার যেহেতু আর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লবাচা রাখলে। আজকে বৃহস্পতিবার হিসেবে এখানে হাট বসছে। গ্রাম অঞ্চলে কোনো জায়গায় মঙ্গলবার, কোথাও বুধবার বা কোথাও শুক্রবার। আমি আমাদের গ্রামে বুধবার বুধবারে দেখতাম হাট বসতে, এখানে বৃহস্পতিবার এই জায়গায় বসছে কলা। এইখানে এই অঞ্চলে প্রচুর পরিমাণে কলা চাষ হয়, অনেক দেখছি অনেক। ও, রাস্তার ডিজাইনটা সুন্দর। এখন যা দেখবো মোটামুটি সবই আম বাগান। একটু আগে নাটোরে দেখে আসলাম সব কলা বাগান, এখানে সব আম বাগান। রাজশাহীর কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নাই, সাত আট কিলো হতে পারে। তবে আম গাছ দেখে কিছুটা ধারণা পেয়ে গেছি, খুবই কাছে চলে আসছে। এই যে রাজশাহীর সেই রাস্তা, এটা যে ডিজাইন বেশ আই ক্যাচিং। এটা dhaka বলেন চট্টগ্রাম বলেন, মোটামুটি দুটোর থেকে এটার ডিজাইন স্ট্রাকচারটা আই ক্যাচিং, স্মুথ।